স্বাগতম আমার ইউটিউব চ্যানেল শিক্ষার প্রগতি কোচিং সেন্টার চ্যানেলে। যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, তাতে নতুন যে ভিডিওগুলো আসবে দ্রুত পৌঁছে যাবে তোমার কাছে। আজ এই ভিডিওতে আলোচনা করব এই প্রাথমিক শিক্ষক নিয়োগ যে 2025, যার সিট সংখ্যা 13,421 এবং ক্যান্ডিডেট অনেক, ধরতে গেলে প্রায় 70,000 মনে করতে পারি। তো সেখানে এই সিট সংখ্যা খুবই কম। তো এখানে প্রত্যেকেই ভয়ে আছেন যে কাট অফটা নিয়ে, এবং প্রত্যেকের মনে একটাই চিন্তা যে এই প্রাথমিক শিক্ষক নিয়োগ সর্বনিম্ন কত নাম্বার দিয়ে থাকে, মানে এই নিয়োগ প্রক্রিয়ায় যদি আমরা ইন্টারভিউ অংশগ্রহণ করি সেই ইন্টারভিউরা আমাদের সর্বনিম্ন কত নাম্বার দিয়ে থাকতে পারে। সো সেটাই আজকে আমি আলোচনা করব, চলো দেখে নিই। আমরা প্রথমে একটু পর্যালোচনা করি 2022 সালে যে প্রাইমারি নিয়োগ হয়েছিল সেখানে যে ইন্টারভিউ হয়েছিল সেখানে কেমন নাম্বার দিয়েছিল। তো গত যে নিয়োগটা হয়েছে সেখানে যে ইন্টারভিউ হয়েছিল সেখানে নাম্বার অনেকটাই ভালো দিয়েছে। ভালো যারা ইন্টারভিউ দিয়েছিল তাদের 8 থেকে 10, আমি এটা 8 থেকে 10 এটা রেখেছি, এর থেকেও মানে ভালো দিয়েছে, প্রায় 9, 9.5, 9.6, 9.7, 10, মানে অনেক এরকম সংখ্যা। যারা মোটামুটি ইন্টারভিউ দিয়েছিল তাদের 6, 7, 8 পর্যন্ত নাম্বার দিয়েছে। এবার যারা খারাপ ইন্টারভিউ দিয়েছে তাদেরও কিন্তু খুব একটা খারাপ দেয়নি। যেমন সর্বনিম্ন আমরা দেখতে পেয়েছি 2, তারপর হচ্ছে 3, 4, মানে এরকম ছিলই। 3, 4-এর নিচে খুব একটা আমরা দেখতে পাইনি। তো এটা হচ্ছে গতবারের রেকর্ড। তো এবার সবাই ভাবছে, সবাই একটা কথা জিজ্ঞেস করে যে তাহলে যে আমরা যে ইন্টারভিউ বসবো বা আমরা ইন্টারভিউ বসলে পরে আমাদের কত নাম্বার দিতে পারে সর্বনিম্ন, সেটা আমার অনুমান না, অনুমান ভিত্তিক বলতে পারি আমরা 1, 1, 2 এটা দিতেই পারে। সেখানে 0.50 0.50 করে 1ও আসতে পারে। সেটা যারা সেই টেবিলে থাকবেন তাদের বিচার্য বিষয়। কিন্তু আশা করি প্রত্যেকেই যদিও একটু হলেও প্রিপারেশন যদি নিয়ে যাও, অন্তত 3-4 তো আশা করা যায়। তো আশা করি এবার কম্পিটিশানটা অনেক হাই, তো প্রত্যেকেই ইন্টারভিউ প্রিপারেশনটা খুব ভালোভাবে নেবে। আমাদের এই কোচিং সেন্টারে এই প্রাইমারি সংক্রান্ত কোনো ইন্টারভিউ প্রিপারেশন আমরা করাই না, তো এই সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নেই। তো তোমরা যে কোনো মানে পশ্চিমবঙ্গের যে কোনো স্থানে হোক, ভালো কোথায় যেখানে ইন্টারভিউ করাচ্ছে সেখানে তোমরা যোগাযোগ করো এবং তারা সেখানে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নাও, ভালোভাবে প্রস্তুতি নাও, যাতে এই সামনে যে নিয়োগ প্রক্রিয়াটা আসছে সেখানে তুমি তোমার একটা সিট পাকা করে নিতে পারো। তো এই যে আমাদের যে সিট সংখ্যা দিয়েছে সেটা কিন্তু যথেষ্ট কম, তাই আমি বলবো যে প্রত্যেকেই চেষ্টা করো নিজেরটা 100% দিয়ে আসার, সেখানে অবশ্যই তোমরা সফল হবে, আগামী দিনে শিক্ষক হিসাবে স্কুল জয়েন করবে। এই ছিল আজকের ভিডিওর মূল বার্তা। আমি ভিডিওটা বেশি বড় করতে চাই না, আমি বড় বড় ভিডিও আমি আপাতত বানাতে যাচ্ছি না, কারণ এখানে আর অন্য কোনো তথ্য দেওয়ার নেই। এটুকুই তথ্য দেওয়ার ছিল যে তোমাদের পড়তে ভালো করে, খাটতে ভালো, কারণ এবার কম্পিটিশান অনেক হাই যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককেই অশেষ ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবে, এবং নতুন যারা আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে আমার পাশে থাকবে। ধন্যবাদ সকলকে।